এক বড় বিখ্যাত বুজুর্গ, উনি একবার দোয়া করার জন্য ইচ্ছে করছিলেন, আল্লাহ নারীদের থেকে আমাকে বাঁচান। দোয়া করার জন্য কি করছিলেন? ইচ্ছা করছিলেন। পরে উনি সাথে সাথে বলতেছেন, এই দোয়া রসুল করছেন কিনা, এই দোয়া রসুল করছেন কিনা। এই কথা আসার পরে উনি বললেন, না আমার তো জানা নাই এই দোয়া রসুল করছেন কিনা, তাহলে আমি এই দোয়াটা করব না। আমি এই দোয়াটা কি বুঝছেন নি কথা কি বলছি? আল্লাহ আমাকে নারী থেকে বাঁচান, এই দোয়াটা করার জন্য উনি ইচ্ছে করছিলেন। পরে ভাবছেন যে এই দোয়া রসুল জীবনে কখনো করছিলেন কিনা, কয় এই কথাটা মনে করো তো তিনি আর এই দোয়াটা করেন নাই। পরবর্তীতে তিনি বলেন, আমি তো দোয়া করি নাই ঠিক আছে, লেকিন এর পরবর্তী জীবনে ভিন নারী আর আমার কাছে গাছের টুকরো একই মনে হইতো। কারণ কি, উনি এটা সুন্নত মতো করছে, এতটুকু সুন্নতের খেয়াল করছে যে আমার রাসূল এই শব্দ দোয়া করছেন কিনা। কথা বুঝেন নাই? আমার রাসূল এই শব্দে দোয়া করছেন কিনা এটা মনে করো তো এই দোয়াটা আর কি করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা এর পুরস্কার দিছে, বলে ভিন নারীয়া তার সামনে কি কাঠের টুকরো সমান। কি ভাই, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ যেন তাকওয়াকে হায়েল বানিয়ে দেন, তাকওয়াকে চোখের সামনে কি বানিয়ে দেন? পর্দা বানিয়ে দেন, পর্দা।